ধৈর্য দরকার, সেটা আমাদের আশিসদার আছে। শুধু আমাদের কথাই বলি যে উনি আমার সাথে এবং জেলা প্রশাসক মহোদয়ের সাথে এই অনুষ্ঠানটা করার জন্য অনেকবার কথা বলেছেন, কারণ একটা সমন্বয়ের বিষয় আছে। তো এই ধৈর্য নিয়ে এই আমাদের আগামী প্রজন্মের যারা মেধায় এগিয়ে আছে তাদেরকে প্রমোট করার জন্য আয়োজন করেছেন, এজন্য ওনার প্রতি কৃতজ্ঞতা। ওনার মতো সমাজে যারা আছেন তারাও এভাবে এগিয়ে আসবে, এটা আমাদের প্রত্যাশা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই যে আজকে আপনাদেরকে যে বৃত্তি দেওয়া হলো, আজকে প্রথম থেকে দশম, প্রথম স্থান দ্বিতীয় স্থান অধিকারকারীদেরকে যে বৃত্তি দেওয়া হলো, এটা কিন্তু তোমাদেরকে দায়বদ্ধ করে দিল। স্বীকৃতি পাওয়া এবং সেটাকে ধরে রাখা কিন্তু বিরাট বিষয়। আজকে এত লোকের সামনে আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি মাননীয় বিচারপতি মহোদয়ের কাছ থেকে আপনি একটা পুরস্কার নেবেন, সেটা কিন্তু আপনাকে দায়বদ্ধ করে দিল। অর্থাৎ আপনি তার কাছ থেকে একটা যে স্বীকৃতি পেয়েছেন, সেই স্বীকৃতিটা ধরে রাখা আপনাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আর আমরা এই স্বীকৃতিটা দিচ্ছি এই কারণেই আপনি সেই চ্যালেঞ্জটা নেবেন এবং আপনার মেধা মনন বাংলাদেশ, উন্নত বাংলাদেশ বিনির্মাণে কাজে লাগবে। তবে একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকদের, যে আমাদের শিক্ষার উদ্দেশ্য যেন টাকা উপার্জন না হয়। আমরা সহসাই দেখি আমাদের অভিভাবকদের বলে যে আপনার ছেলে কি হবে, সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাকাউন্টেন্ট হবে, লয়ার হবে। তো কেন হবে এটা আমরা ধরে নেই সে দেশের সেবা করবে, কিন্তু এইটা যেন না হয় যে এই পেশায় গেলে সে রাতারাতি বড়লোক হবে বা অনেক টাকা ইনকাম করতে পারবে, এই ধারণা যেন আমাদের শিক্ষার্থীদের মধ্যে কখনো না আসে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সায়েন্সে পড়লে সে টাকা উপার্জন না, সে বড় ইঞ্জিনিয়ার হতে পারবে, মহাকাশ বিজ্ঞানী হতে পারবে, সে অণুবিজ্ঞানী হতে পারবে, সে বিভিন্ন জিনিস আবিষ্কার করতে পারবে। লয়ার হলে সে অনেক টাকা ইনকাম না, বরং সে মানুষের সেবা করতে পারবে, সুষ্ঠু ন্যায় বিচার কায়েম করতে পারবে। পুলিশ হলে সে টাকা ইনকাম না, সে মানুষের কাছে যেতে পারবে, মানুষের সমস্যার সমাধান করতে পারবে, অসহায় মানুষের কাছে যেতে পারবে। ডিসি হলে সে অনেক কিছু না, সে মানুষের সেবা দেওয়ার সুযোগ পাবে, সকল মানুষ তার কাছে আসার সুযোগ পাবে, এইরকম মানুষ হবে। আমার সন্তান শিক্ষিত হয় যেন এইরকম হয়, পেশাটা যেন টাকার সাথে সম্পর্কিত না হয়ে সেবার সাথে এবং দেশ বিনির্মাণের সাথে সংযুক্ত থাকে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদেরকে ভাবতে হবে যে আমরা এগিয়ে যাচ্ছি 2041-এর স্বপ্নের বাংলাদেশের দিকে। তখন হয়তো আমরা কর্মক্ষম থাকবো না, বাট আজকে যারা বৃত্তি পেলেন তারা কিন্তু 2041-এর নীতি নির্ধারক থাকবেন। সুতরাং আমাদের ভিত্তিটা যদি শক্ত না হয় তাহলে 41-এ আপনাদের যে স্বপ্ন, আমাদের যে স্বপ্ন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে স্বপ্ন দেখিয়েছেন সেই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন ত্বরান্বিত আরো না হতে পারে। সুতরাং আমাদেরকে ওই টার্গেট নিয়ে 41-এর বাংলাদেশ, 2100 সালের বাংলাদেশ, আরো পরের বাংলাদেশ বিনির্মাণের জন্য ভিত্তি তৈরি করতে হবে। আমাদের আশিসদার মতো আরো লোক এগিয়ে আসবে, তারা এই মেধাকে লালন করবে, মেধাবীদেরকে প্রমোট করবে, তাদেরকে চ্যালেঞ্জ নিতে শেখাবে এবং পরিবার থেকে ওই ধরনের শিক্ষা পাবে। তারাও ভয় পাবে যে আমি একটা স্বীকৃতি পেয়েছি, আমি ক্লাসে ফার্স্ট হয়েছি, সামনের পরীক্ষায় যেন আমি ফার্স্ট হতে পারি। আমি যদি দ্বিতীয় স্থান অধিকার করি তাহলে আমি যে স্বীকৃতিটা পেয়েছি সেটা কিন্তু অনেকটা ম্লান হতে পারে। সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সামনে 41-এর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাচ্ছি। সুতরাং শিক্ষার্থীদের সবচেয়ে বড় সম্পদ হবে ইনভেস্ট অন ইউরসেলফ, অর্থাৎ আপনি আপনার পেছনে বিনিয়োগ করুন, আপনি যে স্বীকৃতি পেলেন সেই স্বীকৃতি ধরে রাখুন। আমরা শঙ্কায় আছি যে এই যে তরুণরা পুরস্কৃত হচ্ছে, আবার এক শ্রেণীর তরুণ কিশোর তারা কিন্তু সন্ধ্যার সময় গলির মধ্যে বসে অনলাইনে জুয়া খেলছে। এটা কিন্তু আমাদের অনেক বড় একটা সমস্যার কারণ। আমাদেরকে ওই শ্রেণীকেও চিন্তা করতে হবে, এদের কথাও ভাবতে হবে, সবাইকে সংস্কৃতির মূলধারায় নিয়ে আসতে হবে, সবাইকে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে আসতে হবে। এখানে পাড়া মহল্লায় আপনারা সবাই জানেন, ব্রাহ্মণবাড়িয়ার নামটা উচ্চারিত হলে মানুষ অন্যভাবে একটু চিন্তা করে, মনে করে এখানকার মানুষ রায়ট প্রবণ, দাঙ্গা প্রবণ, শুধু টেটা যুদ্ধ করে। কিন্তু এইখানকার মানুষ কিন্তু সিভিল সার্ভিসে বা বাংলাদেশের অনেক বড় বড় জায়গায় সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন করে, বেশি চাকরি পায়। এটাও ভাবতে হবে। আমরা শুধু নেগেটিভ জিনিসটাকে ব্র্যান্ডিং না করে পজিটিভের দিকে যাই। আমরা পাড়ায় মহল্লায় আমরা জানি যে ফুটবল খেলা দিলে সেখানে মারামারি হওয়ার সম্ভাবনা থাকে। গতকালকে একটা খেলা আমাদেরকে বন্ধ করে দেওয়া লাগছে যে খেলায় বয়স নির্ধারণ নিয়ে ঝামেলা, সেখানে এত বড় একটা টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা আমাদেরকে বন্ধ রাখতে হলো, কারণ দুই পক্ষের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। কিন্তু আমরা কিন্তু এটা চাই না। আমরা চাই প্রতিটা পাড়ায় মহল্লায় দেশি সংস্কৃতি, দেশি ঐতিহ্য, খেলাধুলা, এই ধরনের কম্পিটিশন, ডিবেট হবে, ছবি অঙ্কন প্রতিযোগিতা হবে, বিভিন্ন খেলাধুলা হবে, সবকিছু নিয়েই এগিয়ে যাব আমরা। আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করতে চাই, শুধু এই পার ক্যাপিটা ইনকাম নিয়ে না, আমাদের খেলোয়াড়রা বিশ্বের বুকে পরিচিত হবে, আমাদের বিজ্ঞানীরা সারা বিশ্বে পরিচিত হবে, আমাদের আবিষ্কার সারা বিশ্বের মানুষের কাজে লাগবে।
বউ না লও আমরা থেকে ঘুরে আইব। হ্যাঁ,
এইভাবে আমরা এগিয়ে যেতে চাই।
খাই একটু রেস্ট করো।
সুতরাং আগামী প্রজন্মকে লালন করার দায়িত্ব আমাদের, আগামী প্রজন্মের মেধাকে লালন করার দায়িত্ব আমাদের। আমাদের আজকের প্রধান অতিথি স্যার অনেক কষ্ট করে এসেছেন, আমরা স্যারকে ধন্যবাদ দেই। স্যারের সান্নিধ্যে কিছু সময় থাকতে পেরেছি, এই জন্য স্যারকে ধন্যবাদ দিচ্ছি। স্যার, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সেবা করতে পারি, এই সংস্কৃতিকে, এই মেধাকে লালন করার যতদিন আছে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে পারি, আমরা এইভাবে কাজ করে যেতে চাই, এটাও আমাদের প্রতিজ্ঞা। আর সর্বশেষ আহ্বান থাকবে, আপনারা যে যেখানে আছেন ছোট্ট ছোট্ট শিশুদেরকে, কোমলমতি শিশুদেরকে মূল ধারায় নিয়ে আসুন, তাদেরকে সুষ্ঠু সংস্কৃতির ধারায় নিয়ে আসুন, তাদেরকে মেধা এবং মননের দিকে মনোনিবেশ করাতে শেখান। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।